এই রকম সুন্দর একটি জেসো তৈরি করার জন্য অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি মনে করেন আমি জেসো তৈরি করতে পারবো কি না, কী কী উপকরণ দিয়ে জেসো তৈরি করতে হয় সেগুলো জানার জন্য অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি জেসো তৈরি করতে চান নিজের হাতে, তাহলে এই ভিডিওটি ক্লিক করে দেখে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে নিতে পারেন এবং আপনিও নিজে তৈরি করতে পারবেন। ধন্যবাদ। এখন আমি দেখাবো জেসো তৈরি করতে কি কি উপাদান প্রয়োজন। এগুলো হলো চক পাউডার। আপনি বাজার থেকে চক পাউডার কিনতে পাবেন। বাচ্চারা যে চকগুলো ব্যবহার করে বাজারে কিনতে পাওয়া যায়, 40 টাকা কেজি বা 30 টাকা কেজি কিনতে পাবেন। তবে একটু দেখে নেবেন সাদাটা, এটা এরকম গুঁড়া পাউডার থাকবে, একটু চেলে নেবেন। প্রথমে একটা চালা দিয়ে নিলে গুঁড়া গাড়া থাকলে বা কোনো রং থাকলে সেটা সরে যাবে। এরকম পাউডারটা নেবেন। তারপর 2 নম্বরে নেবেন ফেভিকল SH। বাজারে এটা কিনতে পাবেন, ফেভিকল SH। এটা একটি ভালো একটা গাম। এই গামটা দিয়ে তৈরি করলে আপনার জেসুটি খুব সুন্দর একটি জেসু তৈরি হবে। তারপর titanium হোয়াইট নেবেন, তৃতীয় নম্বরে titanium হোয়াইট নেবেন। এই পাউডারটি আমি কিনেছি নিউ মার্কেট থেকে। নিউ মার্কেটের যে কোনো একটি হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন বা গয়নার দোকানেও পেয়ে যেতে পারেন। ওখানে গিয়ে titanium হোয়াইট বলবেন। titanium হোয়াইট এটা লিকুইড আকারে পাওয়া যায়, পাউডার আকারেও পাওয়া যায়। এরকম গুঁড়া একটি সাদা পাউডার আকৃতি নিতে পারেন বা লিকুইডটা থাকলে লিকুইডটাও নিতে পারেন। আমি এটা এনেছি 530 টাকা কেজি, আমি 250 গ্রাম আনছিলাম। হোয়াইট এটাকে ওনারা আবার টিটি পাউডার হিসাবে বিক্রি করে, কিন্তু টিটি পাউডার হলো আলাদা একটি বিষয়। টিটি পাউডার আলাদা এবং titanium হোয়াইট আলাদা। আপনি চেয়ে ভালো করে দেখে আনবেন titanium হোয়াইট। শুধু এমনি পাউডারটা আলাদাভাবে পাওয়া যায়, আমি এখানে লিখে রাখছি, আপনারা লেখাভাবে পাবেন না। তবে টিটি পাউডারও তারা বলতে পারে, আপনি titanium হোয়াইটটাই দেখে আনবেন। এই তিনটি উপকরণ দিয়ে আপনি সুন্দর একটি জেসু তৈরি করতে পারবেন। তবে এই জেসুটি তৈরি করার পর আপনি 3 মাস পর্যন্ত ভালো রাখতে পারবেন। চলুন দেখা যাক এই ভিডিওটি। আমি একটি সাদা বাটি নিয়ে নেব। আপনারা যে কোনো একটি ভালো বাটি নিয়ে নিতে পারেন। এটি হলো রসমালাইয়ের একটি প্লাস্টিকের বাটি, আমি এটা আলাদাভাবে নিয়ে নিয়েছি, পরিষ্কার থাকতে হবে। তারপর আমি মেপে সবগুলো নেওয়ার জন্য উপকরণগুলো এইরকম একটি ছোট একটি বাটি নিলাম।
এখানে আমি মেপে দেওয়ার জন্য ঘামগুলো এই বাটির মধ্যে নিচ্ছি। এখানে এক বাটি গ্লু নিয়ে নিলাম, গ্লু গাম। ফেভিকল ঘাম একটু ভালো হলে ভালো হয়, তবে কম দামিটা দিয়ে তৈরি করা যায়। আমি একটু ভালোটা টেকসই হওয়ার জন্য ভালোটাই নিয়েছি। এক বাটি নিয়ে নিলাম। আমি আরেক বাটি ঘাম নিয়ে নিলাম। এটাতে এক বাটি পানি দিয়ে, এক বাটি পানি নিয়ে গুলে নেব। ভালোভাবে মিশ্রণ করব জলের সাথে। আমি এক বাটি চক পাউডার দিয়ে নেব। এটা যেন চাক চাক না হয়ে যায় তার জন্য ভালো করে নেড়ে নেব। এখন আমি দিয়ে নেব এক বাটি titanium white. তৈরি হচ্ছে কিনা ঠিক মতো। যতটা ফিনিশিং করবেন ততটা সুন্দর এবং স্মুথ হবে আপনার জেসো। আধা কাপ চক পাউডার, আধা কাপ titanium white দিয়ে নিলাম। আরও জলের প্রয়োজন হয় তাহলে দিয়ে নেব, কারণ আমার মিশ্রণটি অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। যদি জল কম হয়ে যায় তাহলে জেসুটি সুন্দর হবে না, তাই আমি আরও জলের পরিমাণটা বাড়িয়ে নেব। এখানে আমি আরও এক বাটি জল দিয়ে নেব। দিয়ে নিলাম। এই কাপটি দিয়ে 2 কাপ গ্লু নিয়েছি, 1.5 কাপ চক পাউডার নিয়েছি আর 1.5 কাপ নিয়েছি titanium white. অবশ্যই 2 কাপ গ্লু দিবেন, সমপরিমাণ জল দিবেন 2 কাপ। স্মুথভাবে মিশ্রণ তৈরি হয়েছে, যেটা দেখে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যেন অ্যাক্রিলিক কালার দিয়ে আমি এই পুরোটা মিশ্রণ তৈরি করেছি, সেটাই মনে হচ্ছে যেমন আমি অ্যাক্রিলিক কালারই তৈরি করে ফেললাম। ঠিক দেখতে খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর জেসু তৈরি করে ফেললাম। এটা যেখানে আমি অ্যাপ্লাই করব সেখানেই খুব সুন্দরভাবে অ্যাক্রিলিক কালারের মতো ফুটে উঠবে আশা করি।
এগুলো রাখার জন্য, বেশি দিন টিকিয়ে রাখার জন্য আমি একটি কোনোভাবে বাতাস প্রবেশ না হয় এই পাত্রর মধ্যে, তাহলে আপনার জেসুটি প্রায় 3 মাস পর্যন্ত ভালো থাকবে। এই জেসুটি 3 মাসের বেশি ভালো থাকবে না, আপনি যে যতইভাবে রাখুন না কেন। 3 মাস ভালো থাকার জন্য আমি এরকমই একটি পাত্র নিয়ে নিলাম এবং বাটির মধ্যে অবশিষ্ট যে জেসুগুলো আছে সেগুলো আমি একটি ক্যানভাসে অ্যাপ্লাই করে দেব। এখানে আমি লিখে দেব gesso, gesso white, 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 white থেকে ব্ল্যাক জেসু তৈরি করতে পারবেন। আশা করি আপনি ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আর একটি লাইক দিবেন। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং সব ধন্যবাদ সবাইকে।